খুব সহজেই Excel দিয়ে আপনি invoice তৈরি করতে পারবেন, একেবারে প্রফেশনাল invoice। আসুন দেখাই কিভাবে invoice তৈরি করবেন। প্রথমেই এক্সেলের টুল বক্সে গিয়ে মেক invoice click করুন। এরপরে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে এবং প্রথমত আপনি আপনার কোম্পানির ডিটেলস দিতে পারেন, কোম্পানির নাম, ইমেল অ্যাড্রেস, আর আপনার যদি টাকা হয় টাকা কিংবা ডলারে হলে USD। এরপরে পুরো ডিটেলস টাইপ করার পরে অ্যাপ্লাই ক্লিক করুন এবং অ্যাপ্লাই হয়ে গেলে দেখেন সুন্দরভাবে আপনার কোম্পানির নেম, তারপরে আপনার address, email address, phone number A to Z চলে আসবে এবং সুন্দরভাবে ডিসপ্লে শো করবে একেবারে জেনুইনভাবে। আপনি এখান থেকে চাইলে প্রতিবার আপনার নতুন নতুন করে বিল টাইপ করতে পারেন, আবার আপনি পেশাদারভাবেই আপনার দোকানের জন্য ব্যবহার করতে পারেন, কিংবা আপনি যে কোনো অবস্থায় আপনার এটা আপনি ইউজ করতে পারবেন। একেবারে সুন্দর। দেখেন নিচে আপনার কোম্পানির ডিটেলস আসতে চলে, ইমেল আসতে চলে। আপনি যদি এখন প্রিন্টে যান আপনার প্রিন্ট হয়ে যাবে। আপনি প্রিন্টের সাইজ করতে পারেন, A4 size কিংবা আপনার যেটা আপনার পছন্দ হবে। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনার খুব সহজে ইনভয়েসটি তৈরি করতে পারবেন।